আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজির হয়েছি পদার্থবিজ্ঞান অষ্টম অধ্যায়ে আলোর প্রতিফলনের অবতল দর্পণের সকল চিত্র নিয়ে। এটা মূলত আমাদের পার্ট টু। পার্ট ওয়ানে উত্তল দর্পণের সকল চিত্র আলোচনা করা হয়েছে। তো অবতল দর্পণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ যে কোনো পরীক্ষায় অবতল দর্পণের চিত্রগুলো তো আসবেই। সো অত্যন্ত মনোযোগ দাও, কারণ ইউটিউবে আর কখনো এইরকম চিত্রগুলো নিয়ে ডিটেলস আলোচনা আর কখনো পাবে না। সো মনোযোগ দাও, খাতা নিয়ে বসো এবং আমি যেভাবে তুলতেছি, যেভাবে বলতেছি ওইভাবে নোট করতে থাকো, কেমন? আমরা এর আগের পার্টে এগুলো আলোচনা করেছিলাম, তারপরও এই পার্টে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে এই দর্পণটা দেখানো হয়েছে, উত্তল পৃষ্ঠে প্যারা লাগানো আছে, অবতল পৃষ্ঠ মসৃণ। এই পৃষ্ঠ হচ্ছে অবতল আর এটা হচ্ছে উত্তল। অবতল পৃষ্ঠ মসৃণ, যেই পৃষ্ঠ মসৃণ নাম হবে সেই দর্পণের। যেহেতু অবতল পৃষ্ঠ মসৃণ, সুতরাং এটি একটি অবতল দর্পণ। উত্তল দর্পণে কি লাগাইলাম? প্যারা লাগাইলাম। আয়নার পিছনে একটা প্যারা লাগানো থাকে। আর এই অবত এই অবতল দর্পণটি যে প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে ওইটার নাম মেরুবিন্দু, পি দিয়ে সূচিত করা হয়েছে। মেরুবিন্দু থেকে কিছু দূরে হচ্ছে ফোকাস বিন্দু। ফোকাস বিন্দু কোনটি? এই প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিগুলো যেখানে যেই বিন্দুতে মিলিত হয় ওই বিন্দুই হচ্ছে ফোকাস বিন্দু। আচ্ছা, আর এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। এটা কোত্থেকে আসলো? সেটা হচ্ছে এই গোলক, এই যে এই অবতল দর্পণটি, এটি একটি গোলকের অংশ, তাই না? ওই গোলকের কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলে। সি থেকে পি পর্যন্ত এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, ওই ওই গোলকের ব্যাসার্ধকে বক্রতার ব্যাসার্ধ বলে। আর বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হচ্ছে এফ, মানে ফোকাস বিন্দু, যেটাকে আমরা এফ এবং পি পর্যন্ত দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। আর এখানে আমি দেখিয়েছি যে ও এ একটি লক্ষ্যবস্তু, এখানে দেখানো হইলো, আর এটা প্রধান অক্ষ। আর এখানে আয়নার সামনে আমরা দাঁড়াইলে সাধারণত আমাদের একটি বিম্ব তৈরি হয়, আয়নার পিছনে আমরা যাকে দেখি সেটা হচ্ছে বিম্ব। তাহলে এই যে একটা বিম্ব তৈরি হইলো, এটাকে আমরা ও প্রাইম আর এ প্রাইম, এটা ও এ, এটা হচ্ছে ও প্রাইম, এ প্রাইম দিয়ে সূচিত করলাম। আচ্ছা, এরপরে এই যে চিত্রগুলো আঁকলাম, আমরা এর আগের পার্টে বলে দিয়েছিলাম কেমনে চিত্র আঁকতে হয়। বলেছিলাম যে স্কেলটা ধরে এক ইঞ্চি, তোমার যে রুলার স্কেল আছে ওই স্কেলের প্রতি এক ইঞ্চি বরাবর একটি করে বিন্দু দিব। তাহলে এইভাবে ধরলাম, এই যে এক ইঞ্চিতে একটি বিন্দু, একটি বিন্দু, একটি বিন্দু, একটি বিন্দু, একটি বিন্দু, দেখছো প্রতি বিন্দু। কয়টা বিন্দু দিলাম? পাঁচটা বিন্দু। ঠিক মাঝখানের যে বিন্দুটা, ওই বিন্দুটাতে, অর্থাৎ এইদিকে দুইটা বিন্দু রয়ে যাবে, এইদিকে দুইটা বিন্দু রয়ে যাবে, মাঝখানের বিন্দুটাতে চাঁদা বসাবে। চাঁদা বসাবে ঠিক নব্বই ডিগ্রি বরাবর। চাঁদাটাকে এভাবে ধরে, চাঁদাটা তো এরকম, হ্যাঁ চাঁদাটা দেখো আমার কাছে তো এত বড় চাঁদা নেই, তাই এটা দিয়ে এঁকেছিলাম। তো এই চাঁদাটাকে ঠিক ওই বিন্দু বরাবর, এই বিন্দুতে এভাবে ধরবে চাঁদার মাথাটা, হ্যাঁ, একশো চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত এভাবে টানবে, একশো চল্লিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত এভাবে টেনে নেবে, নব্বই ডিগ্রি বরাবর ধরে, আর পিছনের পৃষ্ঠে প্যারা লাগাই দিবে। এভাবে করে চিত্রটা আঁকবে। আঁকার পর তোমার প্রশ্নের মধ্যে লক্ষ্যবস্তু হয়, লক্ষ্যবস্তুটা থাকতে পারে হয় ফোকাস এবং মেরুর মধ্যে, অথবা পুরোপুরি ফোকাসে, অথবা থাকতে পারে বক্রতার কেন্দ্রে এবং ফোকাসের মধ্যে, অথবা থাকতে পারে বক্রতার কেন্দ্রে, অথবা বক্রতার কেন্দ্রের বাইরে। এখন যেখানেই থাকুক চিত্র কীরকমভাবে তৈরি হয়, বিম্ব তৈরি হয় কীরকম, আমরা সেটা এখন দেখব। তো আমরা এর আগেও আগের পার্টে দুইটা দুইটা রশ্মি নিয়ে আলোচনা করছি, এখানেও ঠিক দুইটা রশ্মি, দুইটা রশ্মি দুইটা সূত্র। সেটা কি? প্রধান অক্ষের সমান্তরাল যদি কোনো রশ্মি যায়, এই প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে আমরা উত্তল দর্পণে দেখিয়েছিলাম সেটি ফোকাস বরাবর উঠে যায়। আর তোমার এখন কি মনে হয় এই বরাবর একটি রশ্মি গেলে সেটি এমনে চলে আসবে, অর্থাৎ প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে চলে আসবে। এটা সূত্র। প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি যাবে এবং ফোকাস দিয়ে চলে আসবে। আমরা আমি বলছিলাম আমি দুইটি রশ্মি নিয়ে আলোচনা করব। তো দুইটি রশ্মি হচ্ছে কি, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে ফোকাস দিয়ে চলে আসছে, এই একটি রশ্মির কাজ, একটি সূত্র। এভাবেই লিখতে হবে, দুইটি রশ্মি এভাবে আলোচনা করা হয়। ওকে, তাহলে সেটি কোন বরাবর চলে আসবে? ফোকাস বরাবর চলে আসবে। তাহলে প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস বরাবর চলে আসে। হ্যাঁ, আর আরেকটা রশ্মি মানে দ্বিতীয় রশ্মিটা সেটি বক্রতার কেন্দ্র বরাবর যাবে। সেটি কি বরাবর যাবে? এই বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং চলে আসবে। ওকে, আমরা এটাকে পিছনের দিকে একটু টান দিব, বর্ধিত করব। হ্যাঁ, তাহলে যেই রশ্মিটা বক্রতার কেন্দ্র বরাবর গেল সেটি আবার বক্রতার কেন্দ্র বরাবরই ব্যাক করবে। বক্রতার কেন্দ্র বরাবর কোনো রশ্মি গেলে সেটি বক্রতার কেন্দ্র বরাবরই কি করে? ব্যাক করে। তাহলে বক্রতার কেন্দ্র বরাবর যে রশ্মিটা যাবে সেটি বক্রতার কেন্দ্র বরাবরই ব্যাক করবে। এখানে দেখো প্রধান অক্ষের সমান্তরাল যে রশ্মিটা গেছে সেটি ফোকাস দিয়ে চলে গেছে, বক্রতার কেন্দ্র বরাবর একটি রশ্মি গিয়েছে। তো এখন তোমার কি মনে হয় এদিকে মিলিত হবে নাকি ওইদিকে মিলিত হবে? যেহেতু ওই দিকে মিলিত হবে সুতরাং আমরা ওই দিকে বর্ধিত করবো। দেখো এই এটাকেও এটাকে ডট ডট দিয়ে দিবে, এটা অবাস্তব অংশ, এটাও আমরা এদিকে বর্ধিত করি, এই ডট ডট দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কোথায় মিলিত হইলো? এখানে। আমরা এখানে একটি চিত্র এঁকে দিব, এটা হচ্ছে বিম্ব তৈরি হলো এখানে।
এই বিম্ব তৈরি হইল, কেমন? তাহলে কি বুঝাইলাম এখানে, সেটা হচ্ছে ফোকাস এবং মেরুর মধ্যে যদি লক্ষ্যবস্তুটা থাকে, প্রধান অক্ষের সমান্তরালে যে রশ্মিটা যায় সেটি ফোকাস দিয়ে চলে আসছে। বক্রতার কেন্দ্র সি বরাবর একটি রশ্মিটা যাবে এবং চলে আসবে, সি বরাবর একটি রশ্মি যাবে এবং চলে আসবে। সি বরাবর গেলে এই সূত্র তোমাকে খেয়াল রাখতে হবে, প্রধান অক্ষের সমান্তরালে গেলে ফোকাস দিয়ে যাবে, এটা সূত্র খেয়াল রাখো। আর সি বরাবর মানে বক্রতার কেন্দ্র বরাবর গেলে আবার চলে আসবে, এটা সূত্র খেয়াল রাখো। এখন এইদিকে তো মিলবে না, আমাদের তো মিলাইতে হবে। সো ওই দিকে মিললে আমরা তো ডট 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 ডট, কারণ ওই দিকটা অবাস্তব, দর্পণের পেছনের দিকটা অবাস্তব, তো ওই দিকে মিলাইতে হবে, তার ডট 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 দিয়ে যাইতে হবে। যেখানে ছেদ করবে ক্রস হবে, ওইখানে একটা দাগ দিব, ওইটা হচ্ছে আমাদের বিম্ব তৈরি হলো। তাহলে O A O prime A prime হচ্ছে আমাদের বিম্ব তৈরি হইল। ওকে, ঠিক একইভাবে যখন ফোকাসে থাকবে তাহলে এই বিম্বের বৈশিষ্ট্যটা কি, এটা একটু আলোচনা করি। এটা হচ্ছে দেখো অবাস্তব। প্রথম কথা হচ্ছে দর্পণের পিছনে হইলে অবাস্তব, এইদিকে হইলে বাস্তব। বৈশিষ্ট্য কিন্তু তোমাকে লিখতে হবে, যেভাবে আঁকছো সেটা তো লিখবে লিখবে, বৈশিষ্ট্যটা লিখবে। যেমন বিম্ব হচ্ছে এখন কি অবাস্তব, তবে লম্বা আছে, অর্থাৎ বিবর্ধিত। কি হবে? লক্ষ্যবস্তু থেকে বড় হইলে এটাকে বলে বিবর্ধিত, ছোট হইলে বলে খর্বিত। আর এটা সোজা আছে, উল্টাও তো হতে পারতো, উল্টো হয়নি, কি হয়েছে? সোজা হয়েছে। ওকে, এবার যদি লক্ষ্যবস্তুটা ফোকাস এবং মেরুর ভিতরে ছিল, এটা যদি ফোকাসে থাকে তখন বিম্ব কীরকম? আমরা তো জানি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে চলে আসে। আমরা কি জানি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি কি দিয়ে চলে আসে? ফোকাস দিয়ে চলে আসে। আর আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং আসবে, এই বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং আসবে। এখন তোমার কি মনে হয় কোন দিকে মিলতে পারে? দেখো এই ফোকাস বরাবর যখন থাকে, যখন লক্ষ্যবস্তু ফোকাসে থাকে তখন এটা একদম সমান্তরাল হবে। কি হবে? একদম রশ্মিটা একদম সমান্তরালে থাকবে। মনে রাখবে, তোমরা জ্যামিতিক আকারে যখন আঁকবে তখন দেখবে, আমি আমি তো স্কেল দিয়ে হাত দিয়ে টানছি, সো তোমরা স্কেল দিয়ে যখন টানবে তখন দেখবে তোমাদের এই মাপগুলো যদি ঠিক থাকে, অর্থাৎ এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব যদি সমদূরত্ব অর্থাৎ মাপ ঠিক থাকে, আমি যেভাবে আঁকতে বলছি ওভাবে যদি ঠিক থাকে তাহলে তুমি দেখবে প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে ফোকাস দিয়ে যায়, আর বক্রতার কেন্দ্র বরাবর একটি রশ্মি যাবে এবং চলে আসবে।
তাহলে এটা দেখো, হয় এদিকে মিলবে অসীমে, নয় এদিকে মিলবে অসীমে। তাহলে এই চিত্রটার ফোকাসে থাকলে, লক্ষ্যবস্তু ফোকাসে থাকলে বৈশিষ্ট্য কি হতে পারে? বৈশিষ্ট্য হচ্ছে দেখো, বিম্ব হয় অবাস্তব নয় বাস্তব। ওই দিকে যদি মিলিত হয় অবাস্তব, এই দিকে মিলিত হইলে বাস্তব। বিম্ব কিন্তু বিবর্ধিত, এইদিকে মিলিত হইলেও লম্ব হবে, ওই দিকে মিলিত হলে আমরা তো বিম্ব এখান থেকে টানবো, তাহলে লম্ব হবে, অর্থাৎ বিম্ব বিবর্ধিত। আর একটা হচ্ছে হয় সোজা হবে এদিকে, আর নইলে এদিক থেকে কি হবে, উল্টো হবে। তাহলে এটার বৈশিষ্ট্য তিনটা কি? সেটা হচ্ছে বাস্তব অথবা বাস্তব অথবা অবাস্তব, বিবর্ধিত, হয় সোজা নয় উল্টো। এটা যদি লক্ষ্যবস্তু কোথায় থাকে? ফোকাসে থাকে। আচ্ছা, এবার আসো, লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে থাকে তখন কি হবে? বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে থাকলে আমরা আমাদের সূত্র অনুযায়ী যাব, সেটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে চলে যাবে, এটা আমাদের সূত্র, প্রথম সূত্র। আর একটা রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং আসবে, বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং আসবে। ওকে, বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো রশ্মি যায় সেটি ওই বরাবর ব্যাক করে, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম বক্রতার কেন্দ্র বরাবর কোনো রশ্মি গেলে সেটি এই বরাবরই ব্যাক করে। তোমার কি মনে হয় এদিকে মিলিত হইতো? না, এদিকটা আরো বড় হচ্ছে, অর্থাৎ এইদিকে মিলিত হবে, সো টেনে এদিকে মিলেছি। হ্যাঁ, আমরা প্রধান অক্ষটাকে একটু বর্ধিত করে যেখানে মিলিত হয়েছে সেখানে এভাবে করে আঁকবো। এটা হচ্ছে আমাদের বিম্ব, ও প্রাইম এ প্রাইম, এটা আমাদের বিম্ব। তাহলে তোমরা এটাকে এম, এম প্রাইম, এটা পি বিন্দু, এগুলো দিয়ে সূচিত করবে। প্রথম সূত্র, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে ফোকাস দিয়ে চলে যায়। দ্বিতীয় হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর যাবে এবং বরাবর স্কেল দিয়ে টেনে মিলে দিবে, যেখানে মিলিত হইলে ওইখানে প্রধান অক্ষের উপর থেকে একটি বিম্বটা টেনে দিব। আসো, এটার বৈশিষ্ট্য কি? দর্পণের সামনে হইলে বাস্তব, দর্পণের পিছনে হইলে অবাস্তব। তাহলে এটার বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বাস্তব। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে লক্ষ্যবস্তু থেকে অনেক বড়, অর্থাৎ বিবর্ধিত, বিবর্ধিত। এবং তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে উল্টো। এটা কি? এই যে ও এখানে ছিল, এ ও এখানে, আর এ এখানে, এ যে এখানে উল্টো হয়ে গেছে, এটা এখান থেকে এমনি এমনি হয়ে গেছে। এই যে এই তীর চিহ্ন, এই তীর চিহ্নটা নিচে দিতে হবে, অর্থাৎ উল্টে গেল। তাহলে সি মানে বক্রতার কেন্দ্র আর ফোকাসের মধ্যে লক্ষ্যবস্তু থাকলে বিম্বের অবস্থা এরকম হয়। এরপর আসো, যদি সিতেই থাকে, এবার আসো সি এরটা একটু কঠিন আছে, সিটা তোমরা মুখস্থের মতো করে রাখবে। যদি সিতে লক্ষ্যবস্তু থাকে তাহলে সিতেই তৈরি হবে, এবং যতটুকু লক্ষ্যবস্তু সিতে ঠিক ততটুকু লক্ষ্যবস্তুই তৈরি হবে। তাহলে আমরা এটা একটু কৌশল করে আঁকতে পারি, যেহেতু আমি জানি লক্ষ্যবস্তুটা যতটুকু বিম্বটা ততটুকুই হবে এবং সিতে হবে উল্টো দিকে। তাহলে আমি আগে এটা তারপরে এটা এঁকে ফেলতে পারি।
মানে আমরা তো এটা যেখানে মিলে সেখানে, আমি তো জানি এখানে মিলবে, সো উল্টা দিকে এভাবে। অথবা আমি সূত্র অনুযায়ী যাই না, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি কি দিয়ে যাবে? ফোকাস দিয়ে চলে যাবে। আর আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে যাবে, কিন্তু সে তো বক্রতার কেন্দ্রেই আছে, সিতেই আছে, তো কেমনে যাবে? এই যে সি দিয়ে একটা রশ্মি যাইতো না, এখন তো সে সিতে আছে, তো আমি কি করবো? আমি ফোকাস দিয়ে আরেকটা রশ্মি দিয়ে দিব, এ ফোকাস দিয়ে ফোকাস দিয়ে একটা রশ্মি চলে যাবে। হ্যাঁ, তো প্রধান অক্ষের সমান্তরালে গেলে ফোকাস দিয়ে যায়, ফোকাস দিয়ে গেলে সমান্তরালে চলে আসবে। প্রধান অক্ষের সমান্তরালে গেলে ফোকাস দিয়ে চলে যায়, ফোকাস দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরালে চলে আসবে। তাহলে ঠিক প্রধান অক্ষের সমান্তরালে এভাবে রশ্মিটা চলে আসবে। তো দুইটা দুইটা রশ্মি এখন কোথায় মিলিতেছে? এখানে। তো আমরা এখানে টেনে দিব। দেখো সিতে যদি লক্ষ্যবস্তু থাকে তাহলে সিতেই বিম্ব তৈরি হয়, এবং ও এ আর ও প্রাইম এ প্রাইম দোনোটা কিন্তু সমান। ও প্রাইম এ প্রাইম মানে হচ্ছে কি বিম্বের দৈর্ঘ্য, আর ও আর এ এটা হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য এবং বিম্বের দৈর্ঘ্য কিন্তু সমান। তাহলে এটার বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে তোমরা এগুলো দিয়ে দিবে এম এম প্রাইম মনে করে এগুলো দিয়ে দিবে। বৈশিষ্ট্য হচ্ছে প্রধান, বৈশিষ্ট্য হচ্ছে বাস্তব, প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সমান, লক্ষ্যবস্তুর সমান দৈর্ঘ্যের, বিম্ব আর লক্ষ্যবস্তুর সমান দৈর্ঘ্যের। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে উল্টো। কোন দিকে আছে? উল্টো দিকে আছে না? উল্টো। এবার আসি, এটার কৌশল কি জানো? যদি তোমরা এভাবে হয়তো ক্রসটাই জায়গায় হয়ে যায় তখন তো আবার হবে না, সো তোমরা এটা আর এটা আগে আগে এঁকে ফেলবে, এঁকে ফেলে এই দাগগুলো দিয়ে দিবে। হ্যাঁ, আমরা তো রুলস অনুযায়ী গেছি। আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি গেলে সেটি ফোকাস দিয়ে চলে যাবে, রুলস অনুযায়ী যাচ্ছি। হ্যাঁ, আর আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে যাবে, এই বক্রতার কেন্দ্র সি। তো বক্রতার কেন্দ্র দিয়ে যে রশ্মিটা যায় সেটি আবার ওই বরাবর, যে বরাবর যাবে ওই বরাবর কি করবে? ব্যাক করবে। এতক্ষণ যা বুঝাইছি, বক্রতার কেন্দ্র বরাবর গেলে ওই বরাবরই ব্যাক করে। যেখানে ক্রস হয়েছে, যেই জায়গায় ক্রস হয় এই প্রধান অক্ষ থেকে ওই জায়গায় আমরা কি টানে দিই? বিম্বটাকে টেনে দিই। তাহলে ও প্রাইম এ প্রাইম এখানে তৈরি হইল, কেমন? এবার আসো, এটা বৈশিষ্ট্য কি? এম এম প্রাইম দিয়ে দিবে, এম এম প্রাইম দিয়ে দিবে। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে, দেখো লক্ষ্যবস্তু থেকে ছোট কিন্তু, আর প্রথম কথা হচ্ছে বাস্তব, যেহেতু ছোট খর্বিত আর উল্টো। তাহলে এবার আসছি আমরা প্রথম থেকে, সেটা হচ্ছে ফোকাস এবং মেরুর মধ্যে যদি লক্ষ্যবস্তু থাকে তাহলে হচ্ছে পিছনে টানে মিলাইতে হয়, অবাস্তব বিম্ব তৈরি হয়। যখন লক্ষ্যবস্তু ফোকাসে থাকে তখন হয় বাস্তব অথবা অবাস্তব হতে পারে, দোনোবারই বিবর্ধিত হবে। এইবার উল্টো এই দিকে হইলে সোজা হবে। আর দেখো তাহলে এটা হচ্ছে অবাস্তব, এটা হচ্ছে বাস্তব অথবা অবাস্তব, এটা এই দিক থেকে এই তিনটা বাস্তব হওয়া শুরু হয়েছে। তাহলে কি বুঝলাম, অবতল দর্পণে অবাস্তব হতে পারে, বাস্তব অবাস্তবও হতে পারে, বাস্তবও হতে পারে।
এখানে দেখলাম বিবর্ধিত, এখানেও বিবর্ধিতই দেখলাম, এখানেও বিবর্ধিত দেখলাম, এখানে সমান দেখলাম, এখানে খর্বিত দেখলাম। তাহলে সব বৈশিষ্ট্য আছে। এখানে সোজা দেখলাম, এখানে সোজা বা উল্টো হতে পারে, এখানে উল্টো দেখলাম, এখানে উল্টো দেখলাম, এখানে উল্টো দেখলাম, তাহলে সোজা উল্টো সব আছে। এখানে সমান দেখলাম, আবার এখানে সমান সমানও আছে। ওকে, এবার আসি আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে যখন বক্রতার কেন্দ্র এবং এফ এর মধ্যে থাকে তখন দেখলাম বিম্ব বাস্তব হইল, উল্টো হইল, বিবর্ধিত হইল, এদিকে তৈরি হয়েছে। যখন সিতে থাকে, এটা একদম ভালো মতো খেয়াল থাকবে, যখন সিতে থাকে তখন সিতেই তৈরি হয়, সেম সেম সমান সমান হবে। কৌশল করে এঁকে ফেলবে, এটা আর এটা দরকার হলে আগে এঁকে ফেলবে, এই জন্য ওটা আগে এঁকে তারপরে চিত্রগুলো এভাবে টান দিয়ে দিবে, মিলে দিবে আর কি। আর এখানে দেখলাম যখন সি এর বাইরে থাকে লক্ষ্যবস্তু তখন বক্রতার কেন্দ্র আর ফোকাসের মধ্যে তৈরি হয় বিম্বটা। চিত্রগুলো মাথায় ভালো মতো সেভ করতে থাকো, চিত্র সেভ হবে। সব আমি সবসময় বলি পড়াটাকে অডিও আকারে না সেভ করে ভিডিও আকারে সেভ করো, এগুলো ভিডিও আকারে সেভ করো মাথায়, তাহলে খেয়াল থাকবে চিত্রগুলো, না হলে কখনোই খেয়াল থাকবে না চিত্র। চিত্র খেয়াল থাকলে তোমাকে যখন বলবে যে লক্ষ্যবস্তু আছে বক্রতার কেন্দ্রের বাইরে, তাহলে বিম্ব কোথায় তৈরি হবে? হ্যাঁ, বক্রতার কেন্দ্রের বাইরে থাকলে বিম্ব তৈরি হয় বক্রতার কেন্দ্রে এবং ফোকাসের মধ্যে। ওকে, বিম্ব যদি লক্ষ্যবস্তু যদি সিতে থাকে, মানে বক্রতার কেন্দ্রে থাকে, তাহলে কোথায় তৈরি হয় বিম্ব? বিম্ব তৈরি হয় বক্রতার কেন্দ্রেই। অর্থাৎ চিত্র মাথায় সেভ করতে থাকো। আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে, পরবর্তী পার্টে আমরা সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। আর সমতল দর্পণের একটি চিত্র রয়ে গেছে, আমরা সেটি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা পরবর্তী পার্টে সমতল দর্পণের চিত্র নিয়ে আলোচনা করব। আশা করি পাশে থাকবে। আল্লাহ হাফিজ।